আসসালামু আলাইকুম, লিটন মোটরসের আরেকটি নিউ কালেকশন নিয়ে আমি আপনাদের মাঝে হাজির। দেখতে পাচ্ছেন একদম সুপার ফ্রেশ কন্ডিশন গাড়ি। তো আপনারা জানেন যে লিটন মোটরসের যে কোনো আপডেট কালেকশন আমাদের কিন্তু একদম হট কালেকশন হয়। দেখতে পাচ্ছেন কোনটা চাবি ব্যবহার আছে তাই বুঝতে পারবেন না। তো আমি আপনাদেরকে আগে দেখাই যে এই গাড়ির কাগজের বয়সটা কত আছে, গেট পাসটা কত, সেটা আমি আপনাদেরকে দেখাবো। বগুড়া শোরুমের গাড়ি দেখতে পাচ্ছেন, গেট পাস তেইশ এক দুই হাজার পঁচিশ, গেট পাস তেইশ এক দুই হাজার পঁচিশ। তো আপনারা আমাদের এই কালেকশন কিন্তু মোটামুটি খুব ভালো কালেকশন আছিল, বিক্রি হয়ে গেছে সব কটাই। দেখতে পাচ্ছেন টায়ারে যে দাগটা থাকে সে দাগটা কিন্তু এখনও আছে। তো গাড়ি জেনুইন চলা কত এ টু জেড সব জানতে পারবেন, আমাদের ভিডিওটা আপনারা দেখতে থাকবেন। তো যারাই নেবেন বরাবরের মতনই আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে আপনারা ফোন দেবেন এবং আমাদের লোকেশন অনুযায়ী চলে আসতে পারেন। আমাদের লোকেশন জালশুকা বাজার, শাহজাহানপুর, বগুড়া, Liton Motors. তো যে কোনো জায়গার থেকে আসতে চাইলে আমাদের কাছে ফোন দেবেন, সমস্যা নাই ইনশাল্লাহ। চব্বিশ ঘন্টা আমাদের ফোন খোলা। দেখেন ইঞ্জিনটা দেখেন একদম আনটাচ। তো যারাই এফজেড ভার্সন টু গাড়ি খুঁজছেন, ব্লু কালার এবং কালো কালার যারা নেবেন, আমাদের কাছে পঁচিশের কিন্তু কালেকশন আছে সব কটাই আপডেট কালেকশন। তো যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। পিছনের চাকাটা দেখেন একদম সুপার ফ্রেশ কন্ডিশন, একদম নতুনত্ব গাড়ি যে নেওয়া নেবেন মনে করেন যে শোরুম বরাবর গাড়ি, বগুড়া শোরুমের গাড়ি, পিছনের কাগজটা নাই, আমরা লাগিয়ে দেবো ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন চাকার বিটটা দেখেন আগে। তো দেখতে পাচ্ছেন আপনারা কোথাও কোনো ঘষা মাজা কোনো কিছু নাই। দেখেন এই সব জায়গাতে যারা ফেলে দেয় তাদের এইসব জায়গাতে দাগ থাকে, পাদানির দাগ থাকে। দেখেন আপনারা কোথাও কোনো স্পট কোনো কিছু নাই ইনশাল্লাহ। তো যারা ভালো মানের গাড়ি খুঁজছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা জানেন যে Liton Motors কিন্তু প্রতিনিয়ত দোকান খোলা থাকে, আপনারা শুক্রবার শনিবার ছুটির দিনেও এসে দেখে শুনে তারপর নিয়ে যেতে পারবেন। তো আমাদের ঠিকানা অনুযায়ী চলে আসবেন, আমরা আপনাদেরকে পাঠাবো ইনশাল্লাহ। যদি কুরিয়ারের মাধ্যমে নেন তাও দিতে পারবো ইনশাল্লাহ। তো যারা নেবেন নাম পরিবর্তন সহ আমরা পাঠাবো, যে কোনো জেলাতে নিতে চান, নিতে চাইলে আপনাদের যেহেতু জানেন যে অনটেস্ট গাড়ি, আমরা নাম পরিবর্তন সহ আপনাদের কাছে পাঠাবো ইনশাল্লাহ। তো আপনারা আসবেন, দেখবেন, তারপরে নেবেন। তো যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা নাম পরিবর্তন করে পাঠাবো ইনশাল্লাহ। তো নাম পরিবর্তন সহ আমরা এই গাড়িটা নেব মাত্র এক লক্ষ বাইশ হাজার টাকা, মাত্র এক লক্ষ বাইশ হাজার। যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, পঁচিশের আপডেট যে গাড়িটা সেই গাড়িটা পাবেন ইনশাল্লাহ। তো নাম পরিবর্তন ফ্রি সহ যারা নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবারই সুস্বাস্থ্য কামনা করে আজকের মতন ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।